তোমায় খেতে দিয়েছে না, আমি তোমায় দিলাম।
আমি তো শুনেছি, আমি কালী পুজোর সময় দেখেছি।
তুমি খেয়েছো না খাওনি? মোমবাতি ধূপ জ্বালাবে?
মা দেশলাইটা
এই তো নাও, দিলাম। বাবা তুই শাড়ি পুড়িয়ে দিস না, পাতলা শাড়ি।
ওইটাই তুমি দাঁড়াও দেখছি।
সামনে দাও।
ওই কৃষ্ণ মায়ের জয় বলবি আর মঙ্গলা মায়ের জয় বলবি। হ্যাঁ হ্যাঁ, মঙ্গলা মায়ের জয়।
জয় krishnakali মায়ের জয়। আমি জানি আপনারা কতখানি কৃষ্ণকালী মাকে ভালোবাসেন। মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরও আপনারা কিন্তু বারে বারে মায়ের মন্দিরে আসার চেষ্টা করেছেন। তবে এই খুশির খবরটা আমি আপনাদের সামনে কিভাবে প্রেজেন্ট করব নিজেই বুঝে উঠতে পারছি না। সত্যি আজকের দিনটা কিন্তু প্রচণ্ড আনন্দের দিন। ভক্তরা, তোমরা কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখো, আমি কিন্তু তোমাদেরকে সমস্তটাই আপডেট দেব। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কৃষ্ণকালী মায়ের ভক্তরা বিরাজ করছেন, সেটা তো আপনারা সবাই জানেন। আমরা যখন মুখ দিয়ে কোনো মানুষকে ডাকি তখন সেই মুখের শব্দ খুব বেশি হলে সামান্যতম দূরই যায়, কিন্তু যখন অন্তর দিয়ে ডাকি তখন কিন্তু পৃথিবীর অপর প্রান্ত থেকেও কিন্তু সেই শব্দ শোনা যায়। আর সেই শত শত ভক্তের অন্তরের ডাক কৃষ্ণকালী মা কিন্তু শুনতে পেয়েছেন। প্রথমে একটা কথা বলি, কৃষ্ণকালী মাকে এখানে কিন্তু আনা হয়েছে বেলেরাতে, অর্থাৎ হ্যাচারি রোডে যে কৃষ্ণকালী মা ছিলেন কালকে কিন্তু আনা হয়। তো আজকে মঙ্গলমা সকালের দিকে এখানে এসেছিলেন, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভক্ত আসার ফলে মঙ্গলমা কিন্তু বেশিক্ষণ থাকেননি, তারপর উনি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আর আজকে আপডেট 5-এ আপনাদেরকে একদম খুশির খবর দেব, কৃষ্ণকালী মাকে বেলেরাতে অলরেডি আনা হয়েছে এবং মন্দিরের যে প্রক্রিয়া, যে পাঁচিল টাচিল, কল, পায়খানা, বাথরুম যেগুলো করা হবে সেগুলো কাজ কিন্তু অলরেডি শুরু হতে চলেছে। আর মন্দির কবে খুলবে সমস্ত আপডেট আমি আপনাদেরকে দেব। আর আপনারা শুধু আপডেট পর্বগুলো আমার দেখতে থাকবেন। আর এই মুহূর্তে আসবেন না, কিছুই নেই। হ্যাঁ, এখানে এলে, বেলেরাতে এলে কৃষ্ণকালী মাকে দর্শন করতে পারবেন, কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে দেখা হয়তো হবে না, কিন্তু শুধু দর্শনই করতে পারবেন। এখন মন্দির চালু হয়নি, যখন চালু হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেব। আর আপনারা তখন আসবেন, কিভাবে আসবেন, কখন আসবেন আমি সমস্ত কিছু দেব। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ মায়ের মন্দির। আর আগে চায়না পাঁচিলটা দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখো ত্রিপল দেয়া হয়েছে, মাকে ভেতরে রাখা হয়েছে। আর সামনে কত ভক্ত দেখো। জানি না কিভাবে খবর পেয়ে যায় মানুষ, কিন্তু খবর পেয়েই কিন্তু অনেকেই এখানে এসছেন। অন রোডের উপর যেহেতু মন্দিরটা, তো সেহেতু খবরটা প্রচার হতে খুব একটা বেশি টাইম লাগবে না। মানুষের কানে কানে ফোনে সবাই কিন্তু জানতে পেরে যাবে, আপনারাও জানতে পারবেন। এরপর আসবেন যখন আমি আপনাদেরকে আপডেট দেবো যে আপনারা কখন আসবেন, তবে আমি আপনাদেরকে সমস্ত আপডেট দেবো। আমি তো এখানেই থাকি, প্রত্যেক দিনেরই আপডেট আমি আপনাদেরকে দেবো, কাজ কতটা এগিয়ে যাচ্ছে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হওয়ার পর হ্যাচারি রোডে বহু ভক্ত কিন্তু মাকে দর্শন করতে গিয়েছিলেন। এই সময় শোনা গেছে অনেক দুর্ব্যবহারও করেছেন ওখানকার মানুষরা। ফোন কেড়ে নিয়েছেন, ফটো তুলতে দেননি এবং মানুষকে সেখানে বেশিক্ষণ মাকে দর্শনও করতে দেননি। এখানে কিন্তু সেটা হবে না। চলুন আমি কিন্তু আপনাদেরকে দর্শন করাই। এখন কৃষ্ণকালী মা আমাদের, আর কোনো ভয় নেই। আপনারা নির্ভয়ে বেলেরায় আসুন আর মাকে দর্শন করুন।
জামার পকেটে গেল।
এই সামগ্রীগুলোকে কি আপনারা চিনতে পারছেন? আর এই হচ্ছে মায়ের মন্দিরের ভেতরই আরেকটি ছোট কক্ষ। হয়তো মঙ্গলা মা এখানে রেস্ট নেবেন, সঠিক ঠিক জানি না। আর আজকে যে সকল ভক্তরা এসছেন তারাই আজকে মাকে পুজো করলেন। এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার। এই জিনিসগুলো দেখে আপনারা কিন্তু সহজেই অনুমান করতে পারবেন এগুলো নিশ্চয়ই আপনারা পূর্বে দেখেছেন। হ্যাঁ, ঠিকই, হ্যাচারি রোডে এগুলো আপনারা দেখেছেন। এগুলো কিন্তু সমস্তটা তুলে আনা হয়েছে এই বেলেরা মন্দিরেতে। সবই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। মাকে সবেমাত্র এখানে বসানো হয়েছে আর মায়ের সমস্ত সামগ্রী যা ছিল সব কিন্তু এখানে আনা হয়েছে এবং মায়ের পাশেই কিন্তু সমস্ত কিছু রাখা হয়েছে। দেখুন, মা কিন্তু এখানে একাই আছেন, কিন্তু মায়ের কপাল কতখানি দেখুন, কত দূর থেকে ভক্ত এসছেন মাকে সেবা করার জন্য। আর সেই সুযোগটা কিন্তু আজকে পেয়ে গেল সকল ভক্তরা। ঘরের মধ্যেই রয়েছে ছড়িয়ে ছিটিয়ে অনেক টাকা, আর সেই টাকাগুলোকে এক জায়গায় এক ভক্ত রেখে দিলেন, কিন্তু কেউ নেই এর সমস্ত কিছু দায়ভার নেবার। এ কি হয়তো বলে অন্তরের ভালোবাসা। মায়ের সমস্ত সামগ্রী এখানে কিন্তু আনা হয়েছে, কিচ্ছুটি আর কিন্তু বাদ নাই। শুধু পড়ে রইল মঙ্গলা মা এসে কবে মাকে সেবা করবেন, আর আমরা সেই সেবা দেখে আনন্দ লাভ করব।
তোমায় খেতে দিয়েছে না, আমি তোমায় দিলাম।
আমি তো শুনেছি, আমি কালী পুজোর সময় দেখেছি।
দাও,
কালকে এসে মাকে খেতে দিত।
ঠিক আছে, কালকে দেবে দেবে, আজকেরও থাক না, ওই তো আরো আছে তো, আরো আছে তো। হ্যাঁ, আজকেরও থাক, আজকের মা না খেয়ে থাকবে, আর কালকের, আজকের কষ্ট করে না খেয়ে থেকে আর কালকের খাবে?
আমি একটু দিই।
আজকেরও খাক, কালকেরও খাবে।
এখানেই কিন্তু ভিডিওটা শেষ হয়নি, আর কিছুটা কথা আপনাদের জেনে রাখা দরকার। আপনারা এখন হয়তো ভাবছেন যে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির যাওয়া যেতেই পারে, আমি বারণ করব না, আপনারা আসতেই পারেন। কিন্তু একটা কথা জানবেন, আপনারা যদি এই মুহূর্তে কৃষ্ণকালী মায়ের মন্দির আসেন তাহলে মাকে তো দর্শন করতে পারবেন ঠিকই, কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে পারবেন না এবং ত্রিশূলের ছোঁয়াও কিন্তু আপনারা পাবেন না। তো সব কিছু যদি একসঙ্গে পেতে চান তাহলে কিন্তু মন্দির যবে উদ্বোধন হবে তবেই আসবেন, তার আগে না। তার আপডেট আমি দিয়ে দেব, আর আপনারা বর্ধমান থেকে কিভাবে আসবেন তার সমস্ত তথ্য কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেব। তো আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু অবশ্যই আমার এই আপডেট ভিডিওগুলো দেখবেন, তাহলে পরপর কি হতে চলেছে এই বেলেরার মন্দিরেতে আপনারা সমস্তটাই জানতে পারবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali মায়ের জয়।